আর দেশে রে বিয়ার বাজলা বাজে রে, মালকার বিয়া হইব, মালকার বিয়া হইব মন মিয়ার সাথে রে। বর্তমানের দেশে রে, বর্তমানের দেশে রে, বিয়ার বাজলা বাজে রে। মালকার বিয়া হইব, মালকার বিয়া হইব মন মিয়ার সাথে রে।
আসসালামু আলাইকুম হাজী সাহেব। বিসমিল্লাহ করে ওরে বিয়া গান শুরু করো। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, অনেক আসছে নাকি ভালোই?
ও এরে মৌদরকা এটা কি ওর?
ও মেম্বার সাহেব, এড়ে জব্বর আলীর মায়া বললো রে কলিম বিয়া বাড়ির পুত্র লইয়ে সুন্দর একটা বিয়ন।
ও হে নাকি তো মায়া বয়স হতো মোর তোর বয়স হতো।
মেম্বার সাহেব, আর মায়ের বয়স তো তেরো বছর।
মেম্বার সাহেব, আর পর বয়স তো পনেরো বছর।
কি এরিমা বিয়া তো হতে পারে?
নাউজুবিল্লাহ।
এরিমা বিয়ারা হয় বাল্য বিয়া। এরিমা বিয়া ইনারে বাংলাদেশ সরকার নিষিদ্ধ ঘোষণা করছে।
কি হলো মেম্বার সাহেব, আর মায়া বিয়ার উপযুক্ত হয় ধরনি?
কিলে মেম্বার সাহেব, আর বয়তে বিয়ার উপযুক্ত হয়ে।
নবুঝে হতা নয়, তোমার এখন আত্মীয় বেশি নবুঝো। এরিমা অল্প বয়সত বিয়া করলে মায়া মোর থোয়া দুজনের হতি।
হন্ডিলা হতে হতে মেম্বার সাহেব আরো বেগুনের বুঝাই রেখে হন চাই।
আচ্ছা তাহলে শুনো, তোমার এই শুনো, ওনারা বেগুনি শুনো। যদি আঠারো বছরের নিচে মায়া ঘরে বিয়া দিলে, একুশ বছরের নিচে মরদ পরে বিয়া করাইলে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। যেন বাচ্চা হবার সমাজে বাচ্চা মরে যাবার সম্ভাবনা থাকে, মা মরে যাবার সম্ভাবনা থাকে, এমনকি বাচ্চা হবার সব মা এবং বাচ্চা একসাথে মরে যাবার সম্ভাবনা থাকে। যদি বাচ্চা হতে হইলেও বাচ্চা এবার বিভিন্ন সমস্যা থাকে, যেন প্রতিবন্ধী। প্রতিবন্ধী মানে পঙ্গ, লেঙ, আতুর, সুখ হম দেহে হান হম মুখে কিছু হইতে না পারে। তো তারাতে বিভিন্ন ধরনের সমস্যা হয়। যেন অল্প বয়সত বিয়া দিলে মাত্র বউয়ে জামাইয়ের কথা নবুঝে, জামাই বউয়ের কথা নবুঝে। ইয়ান আল্লাহ বলি অল্প বয়সত বিয়া দিলে মাত্র তারাতে সবসময় সংসারের মাঝে হজ্জা হজ্জা লাগি থাকে। আরো যদি অল্প বয়সত বিয়া দিলে মাত্র বউয়ে হর হরির কদর নবুঝে, কারণ হি বললে তারা ফরার বয়স, খেলাধুলার বয়স, খেলাধুলার তার মাথা থাকে মাথা থাকে বন্ধু বান্ধব মধ্যে আড্ডা দিবলা, মরদ মাথা হাজ করে বন্ধু বান্ধবের মধ্যে আড্ডা দিবলা। তো ইয়ান আল্লাহ বলি তারা পরিবারের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা যায়। তো যদি অল্প বয়সে বিয়া দিলে বাংলাদেশ সরকার আইন করছে, আইন না নিলে আঠারো বছরের নিচে মরদ পরে মায়ের পরে বিয়া দিলে, একুশ বছরের নিচে মরদ পরে বিয়া করাইলে বাংলাদেশ সরকার আইনের মাঝে পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং দুই বছরের কারাদণ্ড দিব বলে হয়। তো যারা এরিমা বিয়া ইনল রিলেটেড সম্পর্কিত থাকব আর যারা এরিমা বিয়া ইন করাইব তারারে বাংলাদেশ সরকারের দুই বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা করিব বলে। আর এলাকার মাঝে যারা সচেতন আছে তারারে হওয়া যাতে যদি অনারের এলাকার মাঝে পুরা উভয় ইউনিয়ন কোনো জায়গার মাঝে যদি এর আঠারো বছরের নিচে বিয়া, একুশ বছরের নিচে মরদ পরে বিয়া করাতে দেখান ধরলে তাহলে ওকে নাম্বার আছে ত্রিপল নাইন, এইবার নাম্বার এবার কল দিয়ে বিয়া বন্ধ করিবান।
ও মেম্বার সাহেব, তারা এমনি বুঝালাম, তারা আর হতা নো বুঝে দেয়। তারা হইলাম যে মায়াবার বয়স হলে আঠারো বছর এবং মরতার বয়স হলে একুশ বছর। তারা বয়স যদি কম হইলে বিয়া নদন ভালো হইব। তাহলে আরো প্রত্যেকের হওয়া যাতে সমাজের মানুষের, দেশবাসীর মানুষের হওয়া যাতে বাংলাদেশের একখান আইন দিয়ে আইন মানুষ চলি পেলাম এবং বাল্য বিবাহ বন্ধ করে ফেললাম।
হুজুর, অন্য টাকা ঠিক কথা হয়, আর তো ডর ভুল করতে লাগি, তাহলে আর বাংলাদেশ সরকার আইন মানি চলা করিব।
মেম্বার সাহেব, হান ধরে উড়া পড়া দিলাম। আজ জীবনত এর বিয়া করাইতাম ন, এ ঘরে ঘরে আজ জীবনত এলাকা ঢুকিতাম না।
এই গোটা খরচ দেবুন তোর যদি আর পুরা উহাই কেউ নিয়ার মাঝে তোরা আই দেখি, শুধু আর এলাকার না পুরা উহাই কেউ নিয়ার মাঝে কোনো জায়গা বিয়া করতে দেখি তোরা আই নিজের হাতে বাঁধি পুলিশের হাতে তুলে দিম। এই বিয়া বন্ধ।